সত্যি করে বলুন তো, মোবাইল ফোন ছাড়া একটা দিন কাটানোর কথা কি আপনি কল্পনাও করতে পারেন? আমি তো পারি না। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমানো পর্যন্ত আমার ফোন সবসময় আমার পাশেই থাকে। এটাই যেন আমার ডিজিটাল ছায়া, সব জায়গায় আমাকে অনুসরণ করে। কিন্তু এটা কি ভালো দিক নাকি খারাপ দিক? চলুন প্রথমে ভালো দিকগুলো নিয়ে কথা বলি। মোবাইল ফোন জীবনকে অনেক সহজ করে দিয়েছে। চটজলদি কোনো তথ্য দরকার, আপনার হাতের মুঠোয় আছে। নতুন কিছু শিখতে চান, বন্ধুদের সাথে যোগাযোগ করতে চান, অথবা ব্যবসা পরিচালনা করতে চান, আপনার পকেটে থেকে সব সম্ভব। ফিরিয়ে কল, ইমেল, অনলাইন ক্লাস, এমনকি ব্যাংকিং এক ক্লিকেই সব হয়ে যায়। আর জরুরি অবস্থার কথা তো বাদই দিলাম। আপনার ফোনই আপনার সবচেয়ে নির্ভরযোগ্য লাইফলাইন। একটা উদাহরণ দিই। একজন কৃষক মাঠে যাওয়ার আগে তার মোবাইলে আবহাওয়ার খবর দেখছেন, অথবা একজন শিক্ষার্থী তাদের বসার ঘরে বসে ভার্চুয়াল ক্লাসে যোগ দিচ্ছেন। এগুলো এক দশক আগেও প্রায় অসম্ভব ছিল। কিন্তু হ্যাঁ, সব কিছুই ভালো তা কিন্তু নয়। কোনো কিছুরই অতিরিক্ত ব্যবহার ভালো নয়, আর মোবাইলও এর ব্যতিক্রম নয়, বলতে গোক্রম নয়। ফোনের অতিরিক্ত ব্যবহার দ্রুত আসক্তিতে পরিণত হতে পারে। আপনি কি সেই অস্থির অনুভূতিটা জানেন, যখন আপনি অনেকক্ষণ ধরে আপনার নোটিফিকেশন চেক করেননি? হ্যাঁ, এটা সত্যি। এটা আপনার মনোযোগ এবং ঘুমের ক্ষতি করে। আর বাচ্চাদের এবং কিশোর কিশোরীদের জন্য অতিরিক্ত স্ক্রিন টাইম তাদের মানসিক বন্দিকে ধীর করে দিতে পারে। গোপনীয়তা এবং নিরাপত্তা, এটা সম্পূর্ণ অন্য একটা চিন্তার বিষয়। আমরা যত বেশি ফোন ব্যবহার করি, তত বেশি আমাদের ব্যক্তিগত তথ্য ভুল হাতে পড়ার ঝুঁকি থাকে। আর সত্যি কথা বলতে কি, কখনো কখনো আমরা আমাদের স্ক্রিনে এতটাই ডুবে যাই যে আমাদের পাশের মানুষটাকেও উপেক্ষা করি। গবেষণায় দেখা গেছে যে দিনে ছ ঘন্টার বেশি স্ক্রিন টাইম আপনার মানসিক স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি করতে পারে। তাহলে মূল কথা কি? মোবাইল ফোন একটি অসাধারণ আশীর্বাদ, যদি আপনি এটি বুদ্ধিমানের সাথে ব্যবহার করেন। কিন্তু যদি আপনি এটিকে আপনার উপর কর্তৃত্ব করতে দেন, তাহলে এটি সহজেই অভিশাপে পরিণত হতে পারে। আপনার ফোনকে একজন সহায়ক বন্ধুর মতো ব্যবহার করুন, একজন কর্তৃত্বপরায়ণ শত্রুর মতো নয়।
নিয়ন্ত্রণ নিজের হাতে রাখুন এবং প্রযুক্তিকে আপনার জন্য কাজ করতে দিন, উল্টোটা না।